আমরা কিভাবে ইমান ভঙ্গের কারণ গুলো জানতে পারবো ইমান ভঙ্গের কারণ গুলো নিয়ে আমাদের একটা বক্তব্য আছে বেশ দীর্ঘ পঁচিশ ত্রিশ মিনিটে ইউটিউবে ফেসবুকে পাওয়া যায় সেটা বিস্তারিত শুরু নিতে পারেন যেহেতু বোন প্রশ্ন করেছে তাকে আমরা এক নজরে দরকারি কথা তো বাংলে এবার ইমান বং এর কারণ গুলো বলতে পারবেন এরকম মানুষ না আছে হাততলে একজন ওঠেন নাই কারণ জানান যারা তারা হাততলে সবাই জানেন মার্শাল জানেন নামাজ বড় বিষয় না ইমান ভাঙলে সেটা বড় বিষয় আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমানবঙ্গের ভঙ্গের কারণগুলোকে কেউ লামাইকরাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোন পিসাবরে কোনো কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহ কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একই ভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মর্শিকরা কোন মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরকে লিপ্ত হয় মুর্শিক হয়ে যায় মুসলমানের সন্তান করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় এই এটা ইমান ভঙ্গের কারণ বড় শিরক কিভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানব ইনশাআল্লাহ অন্য কোনো আলোচনা দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোন মিডিয়া সাব্যস্ত করেন কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে জন্য অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহর বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর এবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয় ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারী বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেঈমান এই লোক ইমান থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলো গোলালুমার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ঠিক আছে। এরকম কিছু সুশীল মুসলমান আছে কিছু যে বেশি ভালো সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যেই ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্ববাদের স্বীকৃতিই দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো গোয়াকে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানুষ হতে পারে এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে নেই সে করুক বাধা দিতে পারে নেই তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলাল মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ইমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরো উত্তম আছে বেটার আছে এটা ঈমান ভঙ্গের কারণ হতে পারে পাঁচ নম্বর হলো যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান নিয়ে আসছেন এর কোনোটাকে অস্বীকার করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার ভালো লাগে না ইসলামের সব ভালো লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তাআলা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এটা আমার ভালো লাগে না আছে না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগাতে না লাগাতে কি আসে যায় তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছেন মেয়েরা আল্লাহ খরচের কোন আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন থেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর তো পাবেই খরচ কিন্তু এক টাকাও নাই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোল্টাটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই

সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন তো যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে ইমান চলে যায় আরেকটা একটা হলো শরীয়তের কোন বিষয়ে যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না অনেকে দুষ্টামি করে ব্যঙ্গ করে দায়নিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নতে আপনি ঠাট্টা করলেন রাসুল করেছে বিদ্রুপ করলেন তাহলে সাথে সাথে কি হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান আর একটা কারণ হলো যারা তাদেরকে ইসলামের গন্ডির ইসলামের বিধিবিধানের ঊর্ধ্বে উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না কিছু পেশাব দেখবেন তারা নামাজ কালাম পড়া না বলে না বাবা এগুলা করা লাগে না বাবা অনেক ঊর্ধ্বের জগতের মানুষ না এরম কিছু বাবা আরে ভাই আপনার বাবা এত উরদে উঠে গেছে যে তার নামাজ পড়া লাগে না আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর আগ মুহূর্তে বুখারীর হাদিস যে দুইজন সাহাবীর কাঁধে দুই হাত দিয়া হেটে হেটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনায় গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বরটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এত দূর হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবির কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে হেসরেতে হেসরেতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ধ বাবা না আল্লাহ কোরআনে বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো এক আসার আগ পর্যন্ত বলে যে আমাদের বাবার গেছে আর লাগে না অথচ এখানে একিন শব্দ অর্থ হলো মৃত্যু সব এক মানেই বাংলা একিন না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হলো একই মানে মৃত্যু সমস্ত কিতাব কিতাবগুলোতে লিখছে এবং এটাই এটার ব্যাখ্যা যাই হোক তো যদি কোনো ব্যক্তি মনে করে যে তার এবার বন্দী করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটাও ইমান ভঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালাম এর মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার কিরকম আপনার নামাজ পড়ে না কখনো দিনের কোনো বিষয় নেই নামক আসতে শুধু মুসলমান আর ইসলামের কোনো কিচ্ছুতে তার মধ্যে নেই তাহলে এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে মঙ্গের কারণগুলো থেকে হেফাজত থাকার তোফিকান করুন